আসলে শরমের কথা কি কমু, বিগত চল্লিশ দিন ধরে আমার লেফটিন অপরিষ্কার হয়ে রয়েছে, লেফটিনের মধ্যে মানে হারপিকের অভাব। তো এই যে আমি হারপিকের একটা ছবি লইছি, মানে বাংলাদেশ দল শুনলাম যে কালকে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিছে। তো বাংলাদেশ দলের ক্যাপ্টেনের কাছে, শান্তর কাছে আমার একটা রিকোয়েস্ট, হেরা তো ডাব, শ্যাম্পু, সাবান, লোশন, চকলেট মকলেট যা আছে আমেরিকাতে সব লইয়ে আইব, মার্কেট করে আইব। এরা তো শিক্ষা সফরে গেছে, এরা তো আর খেলতে গেছে না। তো আমি শান্তর কাছে একটা রিকোয়েস্ট, শান্ত বা সাকিব এরা যে কোনো একজনে যদি আমার লাগে আমেরিকাতে একটা হারপিক লয়ে, তাহলে আমার লেফটিনটা পরিষ্কার হইব, নাহলে লেফটিন যে অপরিষ্কার, আমি কয়দিন ধরে লেফটিনে আমি যাইতে পারতাছি না। তো লেফটিনে যে যাইতে পারতাছি না, বাথরুম পরিষ্কার করে কি হইব, মনটাই অপরিষ্কার হয়ে রয়েছে। শান্ত শান্ত কি করলো, মিরাজরে বাদ দিল, আর তামিম ইকবালরে তো তামিম ইকবাল তো আগে থেকে বাদ। আর সাইফুদ্দিন জিম্বাবুর সাথে একটা ম্যাচ খেলছে, জিম্বাবু উগান্ডার চেয়েও নিচে, জিম্বাবুর সাথে একটা ম্যাচ খেলছে, একটা ম্যাচে বোলিং খারাপ করছে, সাইফুদ্দিন সাইফুদ্দিনরে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর মিরাজরে দলেই রাখা হয় না, কি মিরাজের চেয়ে ভালো খেলে, ভালো স্ট্রাইক রেট মনে হয় যে বাংলাদেশে কোনো খেলোয়াড়েরই নাই, তাহলে মিরাজরে বাদ দিল কেন? আর তামিম ইকবাল প্রসঙ্গে আসা যাক, তামিম ইকবাল এত বছর ধরে খেলতেছে, এত একটা অভিজ্ঞ খেলোয়াড়, অভিজ্ঞ খেলোয়াড় বাদ দিয়ে কি আর জুনিয়র খেলোয়াড় ঢুকাইছে, শান্তরে ঢুকাইছে, না শান্ত না লিটনরে ঢুকাইছে, সৌম্যরে ঢুকাইছে। লিটন সৌম্য এরা কোন কুড়ায় ক্রিকেট খেলে আমার জানা নাই। আর এদের স্ট্রাইক রেট, এরা দশ ম্যাচ খেললে দশ ম্যাচের মধ্যে একটা ম্যাচ ভালো করে, তো এ দশ ম্যাচের মধ্যে এক ম্যাচ ভালো যাই মন চায় হ্যাঁ করবো, কিন্তু এদেরকে দলে নিল কিভাবে? দল যে এটা নির্বাচন করছে এটা শিক্ষা সফর করব আমি আগেই জানি। আর আমেরিকাতে যা আছে কেনাকাটা করবো, এরা ব্যাগ কিন্তু একটা করে লয়ে যাইতেছে, ফার্স্টটা করে কিন্তু ব্যাগ দেখবেন এরা বইরা লইছে। এমন কেনাকাটা করবো এলা দল উগান্ডার সাথে হারুক আর জিতুক যাই করুক, এর লাগে আমি কয়ে দিছি আমার লাগে একটা হারপিক লইতো। আমি যে টিম সিলেকশন করছে এর কাছে এই হারপিকটাই আমি চাইতেছি, এরা ডাব শ্যাম্পু টেম্পু আনুক, এইগুলি দামি জিনিস, আমার এত দামি জিনিস লাগতো না। আপাতত আমার লাগে একটা হারপিক আইনা আমার লেফটিনটা যাতে পরিষ্কার করতে পারি, পরিষ্কার করতে পারি ক্রিকেট টিমের কাছে আমার এই একটা আবদার। তোমরা শিক্ষা সফরে গেছো, আর বাংলাদেশের মতো আবাল মার্কা ক্রিকেট বোর্ড আমি বাংলাদেশের কোথাও দেখি নাই, পৃথিবীর কোথাও আমি দেখি নাই।